বর্ষায় লবণ এবং চিনি থেকে জল উঠছে, কিংবা যে কোনো ডাল বা মটরের মধ্যে পোকা লাগছে, অথবা বিস্কুটগুলি নরম হয়ে যাচ্ছে, এই সবগুলির সমস্যার সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় রান্নাঘরে এই সব টিপস যে কোনো গৃহিণীদের জানা উচিত, মানে প্রত্যেকটাই আর কি ছোটোখাটো জিনিস সবাই জেনে রাখা দরকার। দেখুন বন্ধুরা, বর্ষাকালে কিন্তু আমাদের চিনির মধ্যে জল ওঠে বা লবণগুলো একটু ভিজে ভিজে হয়। এই বর্ষাকালেই কিন্তু এইগুলো সমস্যা দেখা যায়। সমস্যা সমাধান করতে আমি এখানে কিছু চাল নিয়েছি, সেই সঙ্গে এখানে আমি সুতির কাপড় কেটে নিয়েছি। এবার সুতির কাপড়ের মধ্যে আমি অল্প করে চাল দিয়ে পুঁটলি করে নেব। এটা এবার এইভাবে ভালো করে বেঁধে নেব। চিনির পাত্রের মধ্যে এইভাবে দিয়ে দিলাম আর লবণের পাত্রের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। এটা দিলে কি হবে, খুবই সুন্দরভাবে আর কি ঝরঝরে থাকবে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই ফলো করবেন, খুব সুন্দরভাবেই রেজাল্ট পাবেন। পরের নম্বর টিপস নিয়ে চলে এলাম। বর্ষাকালে বিশেষ করে বিস্কুটগুলি এতই নরম হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই বিস্কুট কোটোর মধ্যে এইভাবে একটু চিনি ছড়িয়ে দেবেন। আর এখানে আর কি সাদা একটা পেঁয়াজ নিয়েছি ছোট্ট মতো, এই দেখুন। এবারে এটাকে এইভাবে মুড়ে ঠিক এইভাবে দুটো ভাঁজ দিয়ে এই বিস্কুটের কোটোর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। একদমই আর নরম হবে না। এটা আপনারা রান্নাঘরে এইভাবে অবশ্যই ট্রাই করে রেখে দেবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। পরের টিপস নিয়ে চলে এলাম। এটা হচ্ছে মটর আর এটা হচ্ছে ডাল। বর্ষাকালে আমাদের প্রত্যেকের মানে রান্নাঘরে 2-3 রকমের ডাল থাকে, মটর থাকে। আর দেখবেন বিশেষ করে বর্ষাকালের মধ্যেই কিন্তু পোকা লাগে। তো এই পোকা আর কি দূর করতে আমি একদমই অন্য রকমের একটি টিপস নিয়েছি, একদম ঘরোয়া পদ্ধতিতে। আপনারা শুধু দেখতে থাকুন। আর আমাদের রান্নাঘরে হাতের কাছে কিন্তু সমস্ত এই সব কিছুই থাকে। তো আমি যে জিনিসটা দিয়েই আর কি দেখাবো সেই জিনিসগুলোও কিন্তু আমাদের রান্নাঘরে হাতের কাছে থাকে। এখানে দেখুন আমি তেজপাতা নিয়েছি আর লবঙ্গ নিয়েছি, সেই সঙ্গে দুটো আমি সুতির কাপড় কেটে নিয়েছি। এবারে এইভাবে লবঙ্গ দিয়ে দেব আর তেজপাতাটা একটু কেটে কেটে দিয়ে দেব এইভাবে।
এবারে এটা ভালো করে বেঁধে নেব। এই যে দুটো পুঁটলি তৈরি করে নিয়েছি, এবারে একটা ডালের মধ্যে দিয়ে দিলাম আর একটা মটরের মধ্যে দিয়ে এইভাবে আমি মুখটা আবার এঁটে দিলাম, আর কিন্তু কোনো পোকা লাগবে না। এছাড়াও আমি এইভাবেও আপনারা করতে পারেন, আরও একটা আমি অন্যভাবে আপনাদের দেখাবো। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমি একটু গরম করে নেব। কড়াটা হালকা গরম করে নিয়েছি। এবারে কড়ার মধ্যে এই মটরটা দিয়ে দেব। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদমই লো করে দিতে হবে, একদমই লো। এবারে এইভাবে 2 থেকে 3 মিনিট হালকা আঁচে এইভাবে নেড়ে নেব। আমি 2 থেকে 3 মিনিট হালকা আঁচে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে হাত দিয়ে এইভাবে মুঠো মারবো, আমার হাতের সঙ্গে আর কি খুব সুন্দরভাবে এই গরমটা আমি অনুভব করতে পারি। মানে খুব গরম করবেন না, হাতটা আর কি সইবে, এইরকমই গরম করে নেবেন। নিয়ে এবার সঙ্গে সঙ্গে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একইভাবে ডালটাও ওইভাবে আমি হালকা করে নাড়াচাড়া করে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর এবারে এগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে ভরে রাখবো। এই দুটো পদ্ধতি আমরা আপনাদের দেখালাম, দুটোর মধ্যে যেটা আপনাদের সহজ মনে হবে সেই পদ্ধতিটা অবশ্যই ফলো করবেন। তাহলে বন্ধুরা, একগুচ্ছ কিচেন টিপস নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রত্যেকটাই জিনিস কিন্তু আমাদের সংসারে প্রত্যেক দিন না নিত্য প্রয়োজনে কাজে লাগে। এই ছোট্ট ছোট্ট টিপস যদি আমরা ফলো করি, রান্নাঘরের কোনো জিনিস আর কি নষ্ট হবে না। আর পোকা লাগলে হয়তো খাওয়া যাচ্ছে না, আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি। ছোট্ট ছোট্ট টিপস আপনারা ফলো করবেন, হাতে নাতে প্রমাণ পাবেন। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।